আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, যা হবে মরণের পরে নামক কিতাবটি শেষ হওয়ার সাথে সাথে আপনাদের সামনে আরও একটি কিতাব নিয়ে আমি হাজির। সেটি হল মরণ একদিন আসবেই, লেখক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। মরণ একদিন আসবেই এ কথা বুদ্ধি হওয়ার পর থেকে অবগত। পরে যখন কোরআন হাদিসের কিছু জ্ঞান অর্জন করলাম, তখন আরও দৃঢ়ভাবে বুঝলাম যে মানুষ মরণশীল। মরণ একদিন চলেই আসবে। মরণকে এড়ানোর বিকল্প কোনো পথ নেই। তবুও মরণকে নিয়ে ভাবতাম না। আমার শ্বশুর বৃদ্ধ মানুষ, মসজিদে যেতেন আর আসতেন। আমি আমার শ্বশুরবাড়ি থেকে বের হলে অনেক দূর পর্যন্ত আমার পিছে পিছে আসতেন। আমি তার লাঠি ধরে চলার গতি দেখে ভাবতাম মরণ একদিন চলেই আসবে। দেখতে দেখতেই সেদিন চলে আসলো। দু হাজার ছয় সালের দোসরা জুন বৃহস্পতিবার দিবাগত রাত একটার সময় তিনি মৃত্যুবরণ করলেন। আমরা তার জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ যেন তাকে ক্ষমা করেন এবং জান্নাতে সুউচ্চ আসন দান করেন। আমিন। তার মৃত্যুর পর থেকেই মরণ একদিন আসবেই এ মর্মে একটি বই লেখার স্বাদ জাগে। তাই কিছুদিন পর লেখার কাজ আরম্ভ করলাম। কিন্তু বইটি লেখা শেষ হতে না হতেই চোদ্দই রমাজান দু হাজার সাত সালের ছাব্বিশে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার সকাল দশটার সময় আমার আব্বাও মৃত্যুবরণ করলেন। আমরা তার জন্য আল্লাহর নিকট মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাকেও ক্ষমা করেন এবং জান্নাতে সুউচ্চ আসন দান করেন। আমিন। মানুষ মরণের কথা জানে। মানুষের সামনে মানুষ রাত দিন মারা যাচ্ছে, কিন্তু মানুষ একটুও ভ্রুক্ষেপ করে না যে তাকেও একদিন মরতে হবে। সে একথা ভাবে না যে মরণের পর তার পরিণতি কি হবে। তাই এই বইটি লিখে মানুষকে মরণের কথা স্মরণ করাতে এবং মরণের পর মানুষের কি ভয়াবহ অবস্থা হবে তা অবগত করাতেই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা বেশি বেশি মরণকে স্মরণ করো। মরণ মানুষের জীবনের স্বাদ নষ্ট করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, তোমরা কবর জিয়ারত করো, কবর তোমাদের মরণ স্মরণ করায়। লেখক আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। নিশ্চিত মরণ একদিন আসবেই। মরণ থেকে রক্ষা পাওয়ার কোনো সুযোগ নেই। প্রত্যেক জীবিত প্রাণীর মরণ অপরিহার্য। মরণ হতে কেউ পরিত্রাণ পেলে সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই পেতেন।
তাকেও মরণ স্বীকার করতে হয়েছে। মরণ আল্লাহর পক্ষ হতে সৃষ্টিকুলের জন্য অবধারিত। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আপনারও মরণ হবে এবং তাদেরও মরণ হবে। সূরা জুমার আয়াত নম্বর তিরিশ। অত্র আয়াত দ্বারা প্রতীয়মান হয় যে সৃষ্টির সেরা এবং সকল নবীর মধ্যমণি হওয়া সত্ত্বেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মরণের আওতা বহির্ভূত নন। অতএব কোনো মানুষ মরণের আওতার বাইরে যেতে পারে না। আরও প্রতীয়মান হয় যে সকলকেই পরকালের চিন্তায় মনোযোগী হতে হবে এবং পরকালের কাজে আত্মনিয়োগ করতে হবে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, আপনার পূর্বেও আমি কোনো মানুষকে অনন্ত জীবনদান করিনি, সুতরাং আপনার মরণ হলে তারা কি চিরজীবী হবে? প্রত্যেককে মরণের স্বাদ আস্বাদন করতে হবে। আমি তোমাদেরকে মন্দ ও ভালো দ্বারা পরীক্ষা করে থাকি এবং আমার কাছেই তোমাদেরকে ফিরে আসতে হবে। সূরা আম্বিয়া আয়াত নম্বর চৌত্রিশ এবং পঁয়ত্রিশ। আয়াত দ্বারা বোঝা যায় যে পূর্বাপর কোনো মানুষ চিরদিন থাকবে না, একদিন না একদিন তাকে মরণের বিশেষ কষ্ট অনুভব করতেই হবে। আর অসুখ বিসুখ, দুঃখ কষ্ট এবং শরীরের সুস্থতা ও নিরাপত্তা উভয়ই পরীক্ষার মাধ্যম। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, প্রত্যেক প্রাণীকে মরণের স্বাদ আস্বাদন করতে হবে, আর তোমরা কিয়ামতের দিন পরিপূর্ণ বদলা পাবে। তারপর যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে সে সফলতা লাভ করবে। আর পার্থিব জীবন একমাত্র ধোঁকার সম্পদ। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো পঁচাশি। অত্র আয়াত দ্বারা প্রতীয়মান হয় যে কোনো প্রাণী মরণের হাত থেকে রেহাই পাবে না, অবশ্যই কর্মের ফল পাবে। আর পার্থিব জীবন একমাত্র ধোঁকার সম্পদ। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, যদি আল্লাহ লোকদেরকে তাদের অন্যায় কাজের কারণে পাকড়াও করতেন তবে ভূপৃষ্ঠে চলমান কোনো কিছুকেই ছাড়তেন না, কিন্তু তিনি প্রতিশ্রুত সময় পর্যন্ত তাদেরকে অবকাশ দেন। অতঃপর নির্ধারিত সময়ে যখন তাদের মৃত্যু এসে যাবে তখন এক মুহূর্তও বিলম্বিত কিংবা ত্বরান্বিত করতে পারবে না। সূরা নাহল আয়াত নম্বর একষট্টি। হে মুমিনগণ, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি যেন তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে গাফেল না করে। যারা এ কারণে গাফেল হয় তারাই তো ক্ষতিগ্রস্ত। সূরা মুনাফিকুন আয়াত নম্বর নয়। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার শরীরের এক অংশ ধরে বললেন, পৃথিবীতে অপরিচিত অথবা পথযাত্রীর ন্যায় জীবনযাপন করো আর প্রতিনিয়ত নিজেকে কবরবাসী মনে করো। বুখারী বাংলা মিশকাত হাদিস নাম্বার পাঁচ হাজার চুয়াল্লিশ।
আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, যখন সন্ধ্যায় অবস্থান করছ তখন আর সকালের জন্য অপেক্ষা করো না, আর যখন সকালে অবস্থান করছ তখন সন্ধ্যার জন্য অপেক্ষা করো না। তোমরা সুস্থতার মধ্য হতে কিছু সময় অসুস্থতার জন্য রেখে দাও এবং তোমার জীবদ্দশায় মৃত্যুর পাথেয় জোগাড় করে নাও। বুখারী। অত্র হাদিসদ্বয়ে বলা হয়েছে যে, এক, দুনিয়াতে অপরিচিত অবস্থায় থাকা ভালো। দুই, পথিক যেমন গাছের ছায়ায় আরামের জন্য অল্প সময় বসে, মানুষের জীবনও ঠিক তেমন। তিন, প্রত্যেককে কবরের সদস্য মনে করা উচিত। চার, সকাল হলে সন্ধ্যা পর্যন্ত এবং সন্ধ্যা হলে সকাল পর্যন্ত বেঁচে থাকার আশা করা যায় না। আল্লাহর সত্তা ব্যতীত সবকিছুই ধ্বংস হবে। চূড়ান্ত সিদ্ধান্ত তার হাতেই থাকবে এবং তার নিকটেই ফিরে যেতে হবে। সূরা কাসাস আয়াত নম্বর অষ্টাশি। উল্লিখিত আয়াত হতে বোঝা যায় যে আল্লাহ ব্যতীত সবকিছুই ধ্বংসশীল। আল্লাহ ব্যতীত পৃথিবীর কোনো কিছুই চিরস্থায়ী নয়। আল্লাহ তাআলা অপর এক আয়াতে বলেন, পৃথিবীর সবকিছুই ধ্বংস হয়ে যাবে একমাত্র আপনার মহিমান্বিত প্রতিপালক ছাড়া। সূরা রহমান আয়াত নম্বর ছাব্বিশ এবং সাতাশ। আয়াতের অর্থ এই যে ভূপৃষ্ঠে যত পরাক্রমশালী রাজা বাদশাহ জিন মানব রয়েছে সবকিছুই ধ্বংসশীল। সবার মরণ একদিন আসবেই। একমাত্র আল্লাহ ব্যতীত পৃথিবীর কোনো কিছুই চিরস্থায়ী থাকার যোগ্যতা রাখে না। আল্লাহ তাআলা অন্য এক আয়াতে বলেন, তোমরা যেখানেই থাকো না কেন মরণ তোমাদেরকে ধরবেই, যদিও তোমরা সুদৃঢ় দুর্গের ভিতর অবস্থান করো না কেন। সূরা নিসা আয়াত নম্বর আটাত্তর। অত্র আয়াতের ভাষ্য হতে বোঝা যায় যে মানুষ মরণের ভয়ে যত মজবুত প্রাসাদে থাকুক না কেন মরণ তাকে গ্রাস করবেই। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, হে নবী, আপনি বলুন, তোমরা যে মরণ থেকে পলায়ন করতে চাও সেই মরণ তোমাদের মুখোমুখি হবেই। সূরা জুমা আয়াত নম্বর আট। উক্ত আয়াত দ্বারা বোঝা যায় যে মরণ অবশ্যই আসবে, আজ নয়তো কাল। সুতরাং মরণ থেকে পলায়ন করার সাধ্য কারও নেই। এ ব্যাপারে হাদিসে এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আপনার উচ্চ মর্যাদার মাধ্যমে আমি আশ্রয় চাই, আপনি ব্যতীত কোনো সত্তা নেই। আপনি এমন সত্তা যার মরণ নেই, অথচ জিন ও মানুষের মরণ রয়েছে। বুখারী। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে জিন ও মানুষের মরণ হবেই, মরণের কোনো বিকল্প নেই, মরণের নির্ধারিত সময় রয়েছে। মানুষের মরণ নির্ধারিত সময়ের আগে পিছে হবে না। স্বাভাবিক মরণ অথবা নিহত হওয়া অথবা ডুবে যাওয়া অথবা যানবাহন দুর্ঘটনায় মারা যাওয়া অথবা পুড়ে মারা যাওয়া কিংবা কোনো প্রাণী খেয়ে ফেলা, এক কথায় যেভাবেই মরণ ঘটুক না কেন তা পূর্ব হতেই নির্ধারিত। যেখানে যেভাবে নির্ধারণ করা হয়েছে সেখানে সেভাবেই ঘটবে। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক সম্প্রদায়ের মরণের একটি নির্ধারিত সময় রয়েছে। যখন তাদের নির্ধারিত সময় এসে যাবে তখন তারা এক মুহূর্তও পিছিয়ে যেতে পারবে না আর আগেও যেতে পারবে না। সূরা ইউনুস আয়াত নম্বর ঊনপঞ্চাশ। অত্র আয়াতে মানুষকে আল্লাহর রীতি সম্পর্কে উদাসীন না থাকার জন্য সতর্ক করা হয়েছে, যে রীতি রদবদল হয় না এবং আগে পিছেও হয় না। আল্লাহ অন্যত্র বলেন, আল্লাহর আদেশ ছাড়া কেউ স্বেচ্ছায় মরতে পারে না। মরণের জন্য একটি নির্ধারিত সময় রয়েছে যা আগে পিছে হয় না। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশ। অত্র আয়াতে বলা হয়েছে যে প্রত্যেক মানুষের মরণ আল্লাহ তাআলার কাছে মরণের দিন, তারিখ, সময়, স্থান ও পদ্ধতি লিপিবদ্ধ রয়েছে। নির্ধারিত সময়ের পূর্বে ও পরে কারো মৃত্যু হবে না। এমত অবস্থায় মরণের ব্যাপারে কারো হতবুদ্ধি হয়ে পড়ার কোনো অর্থ নেই। সূরা ইউনুস ঊনপঞ্চাশ, হিজর পাঁচ, মুমিনুন তেতাল্লিশ, মুনাফিকুন এগারো ও নাহল একষট্টি নম্বর আয়াতে অনুরূপ আলোচনা হয়েছে। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী উম্মে হাবিবা তার প্রার্থনায় বললেন, হে আল্লাহ, তুমি আমাকে আমার স্বামী আল্লাহ রাসূল আর আমার পিতা আবু সুফিয়ান ও আমার ভাই মুয়াবিয়ার সাথে বেঁচে থাকার ও সুখ ভোগ করার সুযোগ দান করো। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আল্লাহর নিকট নির্ধারিত সময়, নির্ধারিত দিন ও নির্ধারিত রুজির বৃদ্ধি চাইলে, অথচ নির্ধারিত রুজি, দিন ও সময়ের আগে কখনো কোনো কিছু ঘটবে না এবং নির্ধারিত রুজি, দিন ও সময়ের এক মুহূর্ত পরেও আল্লাহ কোনো কিছু ঘটাবেন না। তুমি যদি আল্লাহর নিকট জাহান্নামের শাস্তি এবং কবরের শাস্তি হতে পরিত্রাণ চাইতে, তাহলে তোমার জন্য উত্তম হতো। মুসলিম। অত্র হাদিসে বলা হয়েছে যে মানুষের বেঁচে থাকার নির্ধারিত যে সময় রয়েছে তার এক মুহূর্তও আগে পিছে হবে না। যে কোনো মুহূর্তে মরণ ঘটতে পারে। কাজেই জীবনের আশা ভরসা ত্যাগ করে সর্বদা আল্লাহর নিকট কবর ও জাহান্নামের শাস্তি হতে পরিত্রাণ চাওয়া উচিত। কখন মরণ আসবে তা মানুষের জানা নেই। মানুষের মরণ কখন, কোথায়, কিভাবে ঘটবে তা মানুষ জানে না এবং জানার কোনো উপায়ও নেই। এমন বিষয়টি আল্লাহ তাআলা নিজের কাছেই রেখেছেন। আল্লাহ তাআলা বলেন, তার কাছেই অদৃশ্য জগতের চাবি রয়েছে, এগুলো তিনি ব্যতীত কেউ জানেন না। স্থলে ও জলে যা আছে একমাত্র তিনিই জানেন। সূরা আনআম আয়াত নম্বর উনষাট।
অত্র আয়াতে অদৃশ্যের জ্ঞান দ্বারা এমন বস্তুকে বোঝানো হয়েছে যা অস্তিত্ব লাভ করেছে, কিন্তু আল্লাহ সে বিষয়ে কাউকে অবগত হতে দেননি। যেমন কে কখন কোথায় জন্মগ্রহণ করবে, কি কি কাজ করবে, কতটুকু বয়স পাবে, কতবার শ্বাস গ্রহণ করবে, কতবার পা ফেলবে, কখন কোথায় কিভাবে মরবে, কোথায় সমাধিস্থ হবে, আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, নিশ্চয়ই আল্লাহর নিকটেই কিয়ামতের জ্ঞান রয়েছে। তিনি বৃষ্টি বর্ষণ করেন এবং গর্ভাশয়ে যে ভ্রূণ অস্তিত্ব লাভ করে তা আল্লাহ ছাড়া কেউ জানেন না, এবং মানুষ জানে না যে সে আগামীকাল কি উপার্জন করবে, এবং সে জানে না কোন জমিনে তার মৃত্যু ঘটবে। আল্লাহ সব জানেন এবং সব বিষয়ে অবগত। সূরা লোকমান আয়াত নম্বর চৌত্রিশ। অত্র আয়াতে বিভিন্ন বাচনভঙ্গিতে পাঁচটি জিনিসের জ্ঞান একমাত্র আল্লাহর সাথে নির্দিষ্ট করা হয়েছে। আলোচ্য আয়াতটি গভীরভাবে পর্যবেক্ষণ করলে আরও কিছু অভিনব তত্ত্ব ও তাৎপর্য পরিলক্ষিত হতে পারে। পাঁচটির শেষ হচ্ছে মানুষের জানা নেই তার মরণের স্থান, অথচ মরণের স্থানটি দুনিয়াতেই বিদ্যমান, আর মরণের সময় হচ্ছে অবিদিত। স্থান বিদ্যমান থাকার পরও যখন মানুষ তা জানতে পারে না, তখন মরণের সময় জানতে পারার তো কোনো প্রশ্নই আসে না। সাহাবিগণ বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো মানুষের কোনো জমিনে মরণ ঘটানোর ইচ্ছা করেন, তখন তার জন্য সেখানে যাওয়ার প্রয়োজন করে দেন। মানুষের মরণের জন্য নির্ধারিত যে স্থান রয়েছে এবং মরণের সময় আল্লাহ সেখানে যাওয়ার ব্যবস্থা করে দেন। মরণের সময় মালাকুল মউত ও অন্যান্য ফেরেশতাগণ। মরণের সময় ফেরেশতাগণ মুমিনের নিকট সুন্দর আকৃতিতে আসেন এবং আল্লাহর পক্ষ থেকে ক্ষমা এবং সন্তুষ্টির সুসংবাদ দেন, আর কাফির মুনাফিকের নিকট ভয়াবহ আকৃতিতে আসেন এবং আল্লাহর অসন্তুষ্টি ও ক্রোধের সংবাদ দেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তার বান্দাদের উপর পূর্ণ কর্তৃত্বশীল পরাক্রান্ত এবং তিনি তোমাদের উপর ফেরেশতাদের রক্ষক নির্ধারণ করে প্রেরণ করেন। এমনকি যখন তোমাদের কারো মরণের সময় আসে, তখন আমার প্রেরিত ফেরেশতা তার প্রাণ বের করে নেয় এবং তারা নিজেদের কর্তব্য পালনে এক বিন্দু ত্রুটি করে না। সূরা আনআম আয়াত নম্বর একষট্টি। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে মানুষের প্রতিটি গতিবিধি, নাড়াচাড়া এবং প্রতিটি কথা ও কাজ রেকর্ড সুরক্ষিত করে রাখার জন্য ফেরেশতাগণ নিযুক্ত রয়েছেন। মানুষের আত্মা বের করে নিয়ে যাওয়ার জন্য ফেরেশতা নিযুক্ত রয়েছেন, যারা দায়িত্ব পালনে বিন্দুমাত্র ত্রুটি করেন না। আল্লাহ অন্যত্র বলেন, অতঃপর মুমূর্ষু ব্যক্তির প্রাণ যখন কণ্ঠনালী পর্যন্ত পৌঁছে যায় আর তোমরা নিজেদের চোখে দেখতে থাকো যে সে মরণকে বরণ করছে, তখন তার নির্গমনকারী প্রাণকে তোমরা ফেরত নিয়ে আসতে পারো না। তখন তোমাদের তুলনায় আমি তার অধিক নিকটবর্তী হয়ে থাকি, কিন্তু তোমরা তা দেখতে পাও না। সূরা ওয়াকিয়া আয়াত নম্বর তিরাশি থেকে পঁচাশি। অত্র আয়াতে মানুষের নিকটে থাকা ব্যক্তি হচ্ছেন মালাকুল মউত। যখন তার আত্মা কণ্ঠাগত হয় তখন তার আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধব অসহায়ভাবে তার দিকে চেয়ে থাকে এবং তারা কামনা করে যে তার আত্মা বের না হোক, কিন্তু তারা সক্ষম হয় না। তার আত্মার নির্গমন কেউ রোধ করতে পারে না। বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আনসারদের এক ব্যক্তির জানাজায় গেলাম এবং আমরা কবরের নিকট গেলাম, কিন্তু তখনও কবর খোঁড়া হয়নি। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে গেলেন, আমরাও তার আশপাশে চুপচাপ বসে গেলাম, যেন আমাদের মাথায় পাখি বসে আছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে একখানা কাঠের টুকরো ছিল, যার দ্বারা তিনি চিন্তিত ব্যক্তিদের ন্যায় মাটিতে দাগ কাটছিলেন। অতঃপর তিনি মাথা উঠিয়ে বললেন, তোমরা আল্লাহর নিকট কবরের শাস্তি হতে পরিত্রাণ চাও। তিনি এ বাক্য দুবার কিংবা তিনবার বললেন। তারপর বললেন, মুমিন বান্দা যখন দুনিয়া ত্যাগ করে এবং পরকালের দিকে অগ্রসর হয়, তখন তার নিকট আসমান হতে উজ্জ্বল চেহারা বিশিষ্ট একদল ফেরেশতা আসেন, যাদের চেহারা যেন সূর্য। তাদের সাথে জান্নাতের কাফনসমূহের একটি কাফন থাকে এবং জান্নাতের খুশবুসমূহের একরকম খুশবু থাকে। তারা তার নিকট হতে তার দৃষ্টিসীমার দূরে বসেন। তারপর মালাকুল মউত তার নিকটে আসেন এবং তার মাথার নিকট বসে বলেন, হে পবিত্র আত্মা, বের হয়ে আসো, আল্লাহর পক্ষ থেকে রয়েছে ক্ষমা ও সন্তুষ্টি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তখন তার আত্মা বের হয়ে আসে, যেমন মশক বা কলস হতে পানি সহজেই বের হয়ে আসে। তখন মালাকুল মউত তা গ্রহণ করে, কিন্তু এক মুহূর্তের জন্যও নিজের হাতে রাখেন না, বরং ওই সকল অপেক্ষমান ফেরেশতাগণ গ্রহণ করেন এবং তাকে ওই কাফনে ওই খুশবুতে রাখেন। তখন তা হতে পৃথিবীতে প্রাপ্ত সমস্ত খুশবু অপেক্ষা উত্তম খুশবু বের হতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাকে নিয়ে ফেরেশতাগণ উপরে উঠতে থাকেন এবং যখনই তারা ফেরেশতাগণের মধ্যে কোনো ফেরেশতা দলের নিকট পৌঁছেন, তখন ওই ফেরেশতার দল জিজ্ঞেস করেন, এই পবিত্র আত্মা কার? তখন এই ফেরেশতাগণ দুনিয়াতে তাকে লোকেরা যেসব নামে ভূষিত করত সে সকলের মধ্যে উত্তমটি দ্বারা ভূষিত করে বলেন, অমুকের পুত্র, অমুকের আত্মা। প্রথম আকাশে পৌঁছা পর্যন্ত এরূপ প্রশ্ন তো চলতে থাকে। তারপর তারা আসমানের দরজা খুলতে চাওয়া মাত্রই তাদের জন্য দরজা খুলে দেয়া হয়। তখন প্রত্যেক আসমানের ফেরেশতাগণ তাদের পশ্চাৎগামী হন তার পরের আসমান পর্যন্ত। এভাবে তারা সপ্তম আসমান পর্যন্ত পৌঁছেন। এই সময় আল্লাহ তাআলা বলেন, আমার বান্দার ঠিকানা ইল্লিনে লিখ।
এবং তাকে তার কবরে ফিরিয়ে নিয়ে যাও, কেননা আমি তাকে জমিন হতে সৃষ্টি করেছি এবং জমিনের মধ্যেই ফিরে নিয়ে যাব। অতঃপর আমি তাকে জমিন হতে বের করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুতরাং তার আত্মা তার শরীরে ফিরিয়ে দেয়া হবে। কিন্তু কাফের বান্দা যখন দুনিয়া ত্যাগ করে পরকালের দিকে অগ্রসর হয়, তখন তার নিকট আসমান হতে একদল কালো চেহারা বিশিষ্ট ফেরেশতা অবতীর্ণ হন, যাদের সাথে শক্ত চট থাকে। তারা তার নিকট হতে দৃষ্টিসীমার দূরে থাকেন। তারপর মালাকুল মউত আসেন এবং তার মাথার নিকট বসেন। অতঃপর বলেন, হে খবিশ আত্মা, বের হয়ে আসো আল্লাহর অসন্তুষ্টির দিকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এ সময় আত্মা ভয়ে তার শরীরের মধ্যে এদিক সেদিক পালাতে থাকে। তখন মালাকুল মউত জোরে টেনে বের করেন, যেমন লোহার গরম শলাকা ভিজা পশম হতে টেনে বের করা হয় এবং তাতে পশম লেগে থাকে। এভাবে তিনি তাকে গ্রহণ করেন। কিন্তু যখন গ্রহণ করেন তখন মুহূর্তের জন্যও নিজের হাতে রাখেন না, বরং অপেক্ষমান ফেরেশতাগণ তাড়াতাড়ি তাকে সেই চটের মধ্যে জড়িয়ে নেন। তখন তা হতে দুর্গন্ধ বের হতে থাকে। পৃথিবীর মরা পচা গলিত দেহ অপেক্ষা অধিক দুর্গন্ধ। তা নিয়ে তারা উপরে উঠতে থাকেন। কিন্তু তারা যখনই তাকে নিয়ে ফেরেশতাদের কোনো দলের নিকটে পৌঁছেন, তখন তারা জিজ্ঞেস করেন, এই খবিশ আত্মা কার? তখন মানুষরা তাকে যে সকল খারাপ নামে ডাকত সেগুলির মধ্যে সর্বাপেক্ষা খারাপটি দ্বারা ভূষিত করে বলেন, অমুকের পুত্র অমুক। প্রথম আসমান পৌঁছা পর্যন্ত এভাবে প্রশ্ন উত্তর চলতে থাকে। অতঃপর তার জন্য আসমানের দরজা খুলতে চাওয়া হয়, কিন্তু খুলে দেওয়া হয় না। এ সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের ওই আয়াতটি পাঠ করলেন, তাদের জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে না এবং তাদের জান্নাতে প্রবেশ করা এমন অসম্ভব যেমন সূচের ছিদ্র দ্বারা উট প্রবেশ করা অসম্ভব। সূরা আরাফ আয়াত নম্বর চল্লিশ। তখন আল্লাহ বলেন, তার ঠিকানা সিজ্জিনে লিখে দাও, আর তা হচ্ছে জমিনের নিম্নস্তরে। ফলে তার আত্মাকে জমিনে খুব জোরে নিক্ষেপ করা হয় এবং তার আত্মা তার দেহে ফিরিয়ে দেয়া হয়। মৃত্যুকালীন কষ্ট, মৃত্যু যন্ত্রণা সকল মানুষকেই ভোগ করতে হবে। মরণ যেমন মানুষের জন্য নিশ্চিত, তেমন মৃত্যু যন্ত্রণাও নিশ্চিত। আল্লাহ তাআলা বলেন, মৃত্যু যন্ত্রণা অবশ্যই আসবে। এই মৃত্যুর ব্যাপারে তুমি টালবাহানা করতে। সূরা কাফ আয়াত নম্বর উনিশ। অত্র আয়াত হতে প্রমাণিত হয় যে মানুষ মরণ হতে বাঁচার জন্য যতই চেষ্টা করুক না কেন, মরণ তাকে গ্রাস করবেই।
আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ওই দিন আপনি দেখবেন যখন জালেমরা মৃত্যু যন্ত্রণায় থাকে এবং ফেরেশতারা স্বীয় হস্ত প্রসারিত করে বলেন, তোমরা তোমাদের আত্মা বের করো, আজ তোমাদেরকে অবমাননাকর শাস্তি দেয়া হবে, কারণ তোমরা আল্লাহর প্রতি মিথ্যা কথা বলতে। সূরা আনআম আয়াত নম্বর তিরানব্বই। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে মানুষ মরণের সময় মৃত্যু যন্ত্রণায় কাতর হবে এবং অপরাধীদের আত্মা শাস্তি দিয়ে বের করা হবে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে মৃত্যু যন্ত্রণা কারো বেশি দেখিনি। বুখারী। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার বুক ও চিবুকের মধ্যস্থলে মাথা রেখে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তিকাল করলেন। আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর আর কারো মৃত্যু কষ্ট খারাপ মনে করতাম না। বুখারী। হাদিসের মর্ম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু যন্ত্রণা দেখেছি, তারপর আর মৃত্যু যন্ত্রণাকে খারাপ মনে করি না, কারণ সর্বশ্রেষ্ঠ ব্যক্তি যখন মৃত্যু যন্ত্রণা থেকে রেহাই পাননি তখন কোনো মানুষই মৃত্যু কষ্ট হতে রক্ষা পাবে না। তাই কারো মৃত্যু যন্ত্রণা দেখে খারাপ মনে করা ঠিক নয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু যন্ত্রণা দেখার পর অন্য কারো মৃত্যু যন্ত্রণায় শোক কামনা করতাম না। তিরমিজি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মরণের সময় তার সামনে একটি পানির পাত্র ছিল। তিনি সেই পানির পাত্রে হাত ঢুকিয়ে তা দ্বারা মুখ মুছে নিচ্ছিলেন এবং বলছিলেন, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, নিশ্চয়ই মরণে কষ্ট রয়েছে। তারপর তিনি হাত উঠিয়ে বলতে লাগলেন, হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, আমার প্রতি দয়া করো এবং আমাকে মহান বন্ধুর সাথে মিলিয়ে দাও। তারপর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এবং তার হাত ঢুলে পড়ল। বুখারী। উল্লেখিত হাদিসসমূহ দ্বারা প্রমাণিত হয় যে মরণের সময় শরীর উত্তপ্ত হয়ে উঠে কঠিন যন্ত্রণার মুখোমুখি হতে হয়। এমন সময় বলা ভালো, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, নিশ্চয়ই মরণে কষ্ট রয়েছে। মরণের সময় মানুষ দুনিয়াতে ফিরে যেতে চায়। যখন মানুষের মরণ এসে পৌঁছে তখন মানুষ পৃথিবীতে ফিরে আসার আশা পোষণ করে, কারণ সে কাফের হলে মুসলমান হতে চায় আর পাপাচার মুসলমান হলে তওবা করার আশা পোষণ করে, কিন্তু তা গ্রহণ হয় না এবং মরণের সময় তওবা কবুল হয় না। আল্লাহ তাআলা বলেন, অবশেষে যখন তাদের কারো কাছে মৃত্যু আসে তখন সে বলে, হে আমার পালনকর্তা, আমাকে পুনরায় দুনিয়াতে প্রেরণ করুন যাতে আমি সৎকর্ম করতে পারি যা আমি করিনি। কখনোই নয়, এটা তার একটি কথার কথা মাত্র। তাদের সামনে বরজাখ তথা ইহলৌকিক ও পারলৌকিক জীবনের মাঝখানে একটি সময়সীমা রয়েছে।
আর তা হচ্ছে নিয়ামত পর্যন্ত। সূরা মুমিনুন আয়াত নম্বর নিরানব্বই এবং একশো। মানুষ মরণের সময় সৎকর্ম করার আশায় দুনিয়াতে ফিরে আসতে চায়, যদিও তার ফিরে আসতে চাওয়াটা অনর্থক, যা সে বলতে বাধ্য, কেননা এখন আজাব সামনে এসে গেছে। এ কথা বলে কোনো লাভ হবে না, কারণ সে বরজখে পৌঁছে গেছে। বরজখ থেকে কেউ কোনোদিন দুনিয়াতে ফিরে আসতে পারবে না। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, আমি তোমাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করো মৃত্যু আসার আগেই, অন্যথা মরণের সময় বলবে, হে আমার প্রতিপালক, আমাকে কিছু সময় অবকাশ দিলে আমি সাদকা করতাম এবং সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হতাম। সূরা মুনাফিকুন আয়াত নম্বর দশ। অত্র আয়াত দ্বারা বোঝা যায় যে মানুষ মরণের সময় সৎকর্ম করার বাসনায় মরণ কিছু বিলম্বে আসার আশা প্রকাশ করে। মরণ আসার পর কাউকে অবকাশ দেয়া হয় না, কাজেই আশা প্রকাশ করা হবে অনর্থক। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, মানুষকে ওই দিনের ভয় প্রদর্শন করুন যেদিন তাদের কাছে মরণের আজাব আসবে। তখন জালেমরা বলবে, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে সামান্য সময় অবকাশ দিন, যাতে আমরা আপনার ডাকে সাড়া দিতে পারি এবং রাসূলগণের অনুসরণ করতে পারি। সূরা ইব্রাহিম আয়াত নম্বর চুয়াল্লিশ। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে মানুষ মরণের সময় কিছু সময় বেঁচে থাকার সুযোগ চায়। সুযোগ পেলে আল্লাহ এবং তার রাসূলের পূর্ণ অনুসরণ করার আশা ব্যক্ত করে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, আমাদেরকে পুনরায় ফেরত দেয়া হলে আমরা পূর্বে যা কাজ করতাম তার বিপরীত কাজ করে আসতাম। সূরা আরাফ আয়াত নম্বর তিপান্ন। অত্র আয়াত দ্বারা বোঝা যায় যে মানুষ মরণের সময় পুনরায় দুনিয়াতে ফিরে আসার অবকাশ চায় এবং যা আমল করত তার বিপরীত ভালো আমল করার প্রতি প্রতিজ্ঞা করে। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, সেখানে তারা চিৎকার করে বলবে, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে বের করুন, আমরা সৎ কাজ করব, পূর্বে যা করতাম তা করব না। সূরা ফাতির আয়াত নম্বর সাঁইত্রিশ। মরণের পর ভয়াবহ শাস্তি দেখে বলবে, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে পুনরায় দুনিয়াতে ফেরত দেয়া হোক, আমরা সৎ আমল করব, যা করছিলাম তা করব না। মরণের সময় তওবা। মরণের সময় ঈমান আনলে ঈমান কবুল করা হয় না, আর মরণ শ্বাস উঠার সময় তওবা কবুল হয় না। কাজেই মানুষের জন্য উচিত সর্বক্ষণ তওবা করা। আল্লাহ তাআলা বলেন, আর এমন মানুষের তওবা কবুল করা হয় না যারা পাপ কাজ করতেই থাকে, এমনকি যখন তাদের কারো মরণ আছে তখন বলতে থাকে, আমি এখন তওবা করছি। আর যারা কুফরি অবস্থায় মারা যায় তাদের তওবা কবুল করা হয় না, তবে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি প্রস্তুত করে রেখেছি। সূরা নিসা আয়াত নম্বর আঠারো।
এই আয়াত দ্বারা বোঝা গেল যে যে পাপের জন্য মানুষ তওবা করে সে পাপ বহাল থাকা অবস্থায় মানুষের তওবা কবুল করা হয় না। তওবা করার পদ্ধতি হচ্ছে এক, পাপ স্বীকার করে অনুতপ্ত হওয়া। দুই, আর কোনো দিন পাপ না করার অঙ্গীকার প্রকাশ করা। তিন, তওবার বাক্যগুলি বারবার বলার চেষ্টা করা। প্রিয় ভাইরা, মরণ একদিন আসবেই নামক কিতাবটির এখানেই সমাপ্ত করলাম। ভিডিওর পরবর্তী অংশ শোনার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।